বাংলাদেশের ইটালি এম্বাসিতে আপনারা যারা কাগজপত্র জমা দিয়ে দীর্ঘদিন অপেক্ষমান রয়েছেন অথবা ভিসা প্রাপ্তির জন্য অপেক্ষা করছেন, এটা হতে পারে আপনার কাজের ভিসা, ট্যুরিস্ট ভিসা, পারিবারিক ভিসা, বিভিন্ন ক্যাটাগরির ভিসা, প্রায় 40,000 ভিসা অ্যাপ্লিকেশন বাংলাদেশের ইটালি এম্বাসিতে পেন্ডিং হয়ে আছে। সুখের খবর হচ্ছে, ভালো খবর হচ্ছে, এখন সুখের খবর হচ্ছে, একটি গুড নিউজ হচ্ছে যে এখন ইটালিয়ান এম্বাসি আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলে আশ্বস্ত করেছে, তারা আগামী 2 মাসের ভিতরে এই 40,000 অ্যাপ্লিকেশন থেকে অগ্রাধিকার ভিত্তিতে 20,000 অ্যাপ্লিকেশন, অর্থাৎ ভিসা অ্যাপ্লিকেশন যারা করেছেন বিভিন্ন ক্যাটাগরিতে, তাদেরকে ভিসা দেওয়ার ব্যাপারে তারা চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন আগামী 2 মাসের ভিতরে। যে 40,000 পেন্ডিং ফাইল আছে, এর ভিতরে 20,000, আর বাকিগুলি পর্যায়ক্রমে তারা আস্তে আস্তে করবেন। তবে এখানে উল্লেখ্য যে বাংলাদেশ থেকে যারা ভিসা অ্যাপ্লিকেশন করেন বিভিন্ন ক্যাটাগরিতে, তাদের একটা প্রবলেম হচ্ছে আমরা অনেক সময় জাল এবং অনৈতিক কিছু কাগজপত্র সাথে অ্যাড করে দিই, যেগুলি তারা যাচাই বাছাই করার জন্য ভালোভাবে সময় নিচ্ছেন। এই যে সময় নেওয়াটা, এই কারণে আরও বেশি পেন্ডিং হচ্ছে। তো এ ব্যাপারে তারা একটি জিনিস উল্লেখ করেছে বাংলাদেশের ইটালি এম্বাসির পক্ষ থেকে, যে শুধু কাজের অনুমতিপত্র থাকলেই আমরা ইটালির ভিসা দিয়ে দেবো, জিনিসটা এমন নয়। যদি কেউ কোনো ধরনের জালিয়াতির আশ্রয় নেয়, ভুল কাগজপত্র অথবা এক কথায় অসম্পূর্ণ কাগজপত্র জমা দেয়, সেই ক্ষেত্রেও তারা ভিসা পাবে না। তাই এই ক্ষেত্রে সকলকে সতর্কতার সাথে কাগজপত্র জমা দেওয়ার জন্য বলা হয়েছে। সুখের সংবাদ হচ্ছে, ভালো সংবাদ হচ্ছে যে অনেক দিন অপেক্ষারত ইটালিয়ান এম্বাসিতে বাংলাদেশের যেই ভাই বোনেরা অপেক্ষা করছেন, তারা আগামী 2 মাসের ভিতরে মোটামুটি অগ্রাধিকার ভিত্তিতে 20,000 অ্যাপ্লিকেশন তারা সর্টেড করে দিবে। এই ছিল সর্বশেষ আমার কাছে আপডেট। নতুন কোনো আপডেট আসলে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের জন্য নিরন্তর শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।